আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে? সুন্দর না? আরে আমারে না, গাড়ির কথা বলতেছি। খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য একটা তেলের গাড়ি খুঁজতেছেন, পনেরোশো সিসির গাড়ি খুঁজতেছেন, জিপ গাড়ি খুঁজতেছেন, এটা সেভেন সিটার গাড়ি, ফুল ফ্যামিলি নিয়ে চলার মতো সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা সরাসরি আপনারা মালিকের কাছ থেকে কিনতে পারবেন মার্কেট প্রাইস থেকে অনেক কমে। এই গাড়িটা যখন কিনা হয়েছিল তখন এটার দাম বোধহয় মার্কেটে ছিল ছিচল্লিশ লাখ টাকা, আর আজকে আপনারা কিনতে পারবেন আমার মনে হয় হিসেব করলে এগারো বারো লাখ টাকা কমে বা আরো কমে। এই গাড়িটা যার, উনি দশতলা একটা বাড়ি বানাচ্ছেন। ভদ্রলোক থাকে হচ্ছে গুলশানে, কিন্তু ওনার বাড়ি বানাচ্ছেন উনি কোনাপাড়ায়, যাত্রাবাড়ির পাশে। আপনারা এই গাড়িটা দেখার জন্য গুলশান গেলে লাভ হবে না, কারণ উনি সকালবেলা গাড়ি নিয়ে গুলশান থেকে বের হয়, যেখানে বাড়ি হচ্ছে ওনার ওইখানে উনি থাকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা গাড়িটা কিনলে কোনাপাড়া যাইতে হবে, ওনার যেখানে বিল্ডিং হচ্ছে দশতলা ওইখানে গিয়ে এই গাড়িটা দেখতে পারবেন। মজার বিষয়, এই গাড়িটা ভাইয়ার ওয়াইফের নামে আছে। এই গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, মাত্র ষোলো হাজার কিলোমিটার মতো মনে চলছে। ভিতরে এখনো সিটের মধ্যে পলিথিন লাগানো। মানে আপনি পাবেন মোটামুটি নতুনের মতো একটা গাড়ি, কিন্তু প্রায় এগারো বারো লাখ টাকা কমে। মিৎসুবিশি জাপানি গাড়ি, এক্সপ্যান্ডার, সেভেন সিট, পনেরোশো সিসি তেলের গাড়ি, পুশ স্টার্ট। চলেন গাড়িটা একটু দেখি। তবে সরাসরি মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, ওই নাম্বারে যোগাযোগ করেই আপনারা গাড়িটা কিনে ফেলতে পারবেন। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন, একটু লাইক করে দিয়েন। আমার মনে হয় এই গাড়িটা আজকে বিক্রি হয়ে যাবে, কারণ সরাসরি মালিক যেহেতু, এখানে কিন্তু আপনার এক্সট্রা কোনো টাকা নাই। অনেকে আছে না যে নিজে কিনে আবার বিক্রি করে, একটা প্রফিটের চিন্তা ভাবনা আছে, ওইরকম কিছু নাই। দেখেন গাড়িটা কত সুন্দর। আর এই গাড়িটা যাহার, উনি কিন্তু আমার পাশেই আছে। ভাইয়ের সাথে গল্প করতেছিলাম যে ভাই কেন বিক্রি করবেন এত সুন্দর গাড়িটা? তো ভাইয়া বললো যে আমি একটা বিল্ডিং করতেছি দশতলা, সো ইমার্জেন্সি বেসিসে এই গাড়িটা এখন আমার আসলে সেল দরকার। গাড়ি খুব একটা লাগতেছেও না, আর বাড়িটাও করা হোক, তারপরে গাড়ি আবার কিনা যাবে। এদিকে দেখেন প্রত্যেকটা সিটে এখনো কিন্তু ওই যে দেখেন পলি দেওয়া, যে যে সিটে মানুষ বসছে ওগুলাতে নাই। আর এই গাড়িটার কাগজ আমার সামনে আছে ভাই, নতুন কাগজ করা হয়েছে রিসেন্ট। ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিয়েন। স্মার্ট কার্ডের মালিক এবং এটা আপুর নামে আছে। এবং পেপার যদি দেখাই, এটা দেখেন সেপ্টেম্বর মাস দুই হাজার ছাব্বিশ সাল, ট্যাক্স টোকেনের মেয়াদ। এবং আপনার এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে, বাইশের সেপ্টেম্বরে। এটা বাইশের মডেল, বাইশেই রেজিস্ট্রেশন। এবং আপনার এই ফিটনেসের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশের ডিসেম্বর মাস। এটা বোধহয় নতুন করছে উনি। পুশ স্টার্টের গাড়ি, সেভেন সিটার গাড়ি এবং তেলের গাড়ি। এখান থেকে দেখেন রিয়ারে কিন্তু আপনার চারটা এসি ভেন্ট আছে। পিছনে যারা বসবে তারা আপনার খুব আরামসে এসির বাতাস পাবে। দেখছেন ভিতরটা কত সুন্দর। এই গাড়িটা হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি। এবং এই গাড়িটা বলতে গেলে চালানোই হয় নাই। উনি এই গাড়িটা যখন কিনছে তখন বোধহয় ছিল দেশের বাইরে, খুব একটা চালানোর সুযোগ হয় নাই। এখন উনি আবার দেশে করতেছে বিল্ডিং। সো আপনার বিল্ডিং এর জন্যই মূলত এখন গাড়িটা বিক্রি করে দেওয়া। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। দারুন, একজন লিখছেন দারুন। তো গাড়িটা আসলে অনেক সুন্দর। এটা সেভেন সিটারের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, আবার সবশেষ সিরিয়ালের গাড়ি। এই উনপঞ্চাশ সিরিয়ালই কিন্তু আপনার লাস্ট, এরপর আবার সিরিয়াল কইমা ছোট হয়ে গেছে, ষোলো টোলো হয়ে গেছে। তো এই উনপঞ্চাশের পরে আর পঞ্চাশ আসে নাই। তো এই গাড়িটা হচ্ছে মানে সেভেন সিটারের মধ্যে একটা সুন্দর গাড়ি। দাম দাম কেমন? দাম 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 ওয়েট করেন, দামের কথা বলবো। তো ওই যে দেখেন ভাইয়া কিন্তু অলরেডি ফোনে কথা বলতেছে, ওনারই ওয়াইফের নামে গাড়ি। সো এই হচ্ছে আপনার গাড়িটা, ডুয়েল এসি আছে এবং সেভেন সিটের লাস্টের সিটগুলো অনেক বড়, এখানে বড় মানুষ বসতে পারবে। এটা কিন্তু তেলের গাড়ি, জন্ম থেকে এখন পর্যন্ত তেলেই আছে এবং এই গাড়ির সব লাইট গ্লাস যা আছে সব অরিজিনাল আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই। এবং এই গাড়িটা যে কিনবে সে একটা নতুন গাড়ির ফিল পাবে, বাট দামটা হবে, আমি তো বললাম মার্কেট প্রাইস থেকে প্রায় এগারো বারো লাখ টাকা কম। তো এই হচ্ছে ঘটনা। গাড়ির কালারটা হচ্ছে পার্ল এবং এইটা হচ্ছে Mitsubishi Xpander seven seater fifteen hundred C C, পনেরোশো সিসির গাড়ি। সো এই গাড়িটা যদি কেউ নেন, আমি কথা দিতেছি আরো পাঁচ বছর চালাইবেন, কোন রকম গ্যারেজে দৌড়াইতে হবে না। দেখেন লাইটটা দেখেন, অরিজিনাল লাইট গাড়ির সাথে, এবং যা আছে সবকিছু অরিজিনাল। ছিচল্লিশ লাখ টাকার কেনা এক সময়কার গাড়ি আপনি পাবেন অনেক কম দামে, মিনিমাম অন্তত দশ বারো লাখ টাকা তো আপনার সেভ হবেই। ফোন করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর গাড়িটা কেনার জন্য আপনাদেরকে যাইতে হবে কোনাবাড়ি, কোনাপাড়া, যাত্রাবাড়ি কোনাপাড়া। ওইখানে ওনার দশ টাকার এক দশতলা একটা বিল্ডিং তৈরি হচ্ছে, ওই ওইখানেই উনি এই গাড়ি নিয়ে থাকে সারাক্ষণ। আপনারা সরাসরি ওনার নাম্বারে ফোন দিয়ে তাড়াতাড়ি গাড়িটা দেখতে যান। আর ভাইয়া কিন্তু আমার পাশে, ভাই একটু হাই দিয়ে দেন। সো এই ভাইয়ের হচ্ছে গাড়ি, আর ওনার কানে ফোন, তার মানে অলরেডি ফোন আসা শুরু হয়েছে। গাড়ি কিন্তু থাকবে না। যাদের একটা পনেরোশো সিসির তেলের জিপ দরকার তাড়াতাড়ি ফোন দেন, এই গাড়িটা নিয়ে ফুল ফ্যামিলি সহ আরামসে চলতে পারবেন। অরিজিনাল তেলের গাড়ি, এই গাড়ি নিলে মাইলেজও আপনি ভালো পাবেন, বছরে আয়কর কম, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। আর এটাতে কিন্তু একটা ফুড স্টেপও আছে এই যে নিচে। আর আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা যদি আপনি নেন মাশাআল্লাহ অনেকদিন ভালো চলবে। মাত্র ষোলো হাজার কিলোমিটার চলছে, এই দেখেন অরিজিনাল মাইলেজই ষোলো হাজার একশো ছিচল্লিশ। এটা জিরো মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি এবং তেলের গাড়ি, ঠিক আছে। সো আমি আপাতত বিদায় নিলাম। গাড়িটা দেখার জন্য আবারও বলতেছি, কোনাপাড়া যাত্রাবাড়ি যাবেন, ওনার ওইখানে একটা দশতলা বিল্ডিং এর কাজ চলতেছে। ভাইয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওইখানেই থাকেন। এবং এই লাইটটা আসলেই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপেন্ডার দুই হাজার বাইশের মডেল, বাইশেই রেজিস্ট্রেশন, ষোলো হাজার কিলোমিটার চলা, একটা সেভেন সিটার পনেরোশো সিসি গাড়ি। আমি এই সাইড থেকে যদি গাড়িটা দেখাই, দেখেন কত চমৎকার লাগে। একদম প্রিমিয়র থেকেও কম দামে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, প্রিমিয়র থেকেও অনেক কম দামে। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।